পালংশাক দিয়ে ছোটো মাছ চচ্চড়ি, আর সেটা যদি হয় বর্ষার পানির তাজা তাজা মৌসি মাছ, তাহলে রান্নাটা কেমন মজাদার হবে একবার চিন্তা করে দেখছো? তো গ্রামে গেছিলাম আর আমার আব্বা দেখি যে এরকমভাবে জাল থেকে তাজা তাজা ছোট ছোট মৌসি মাছগুলো নিয়ে আসছে, আর আমার মা কুটে বাইসে ধুয়ে একদম পরিষ্কার করে দিছে। আর এই তো বসে বসে এখন আমি রান্না করতেছি। আর এটা রান্না করব আমি আলু কুচি ফ্রেশ ফ্রেশ পালংশাক দিয়ে। পালংশাক তো ভাই আমার এমনিতেই অনেক পছন্দের, এই পালংশাক ভাজি বলো, ভর্তা বলো আর রান্না বলো, সবটাই আমার অনেক পছন্দের। তো এইখানে যে মাছ পুরপুরি করার জন্য আমি এখানে কাঁচা মরিচ, সেদ্ধ মরিচ, লবণ, মানে যা যা লাগে উপকরণ তোমরা তো দেখেই নিলে, সেইগুলো দিয়ে ভালোভাবে চটকায় চটকায় তারপরে তেল দিয়ে দিছি। দিয়ে এই তো এখন আলু কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে হাত দিয়ে কষলায় কষলায় একদম মাখায় নেবো। আর দেখো আমার হাতের অবস্থা, আল্লাহ, এই হাত দিয়ে বিয়ের আগে একটা কাজও করতাম না, কিন্তু বিয়ের পরে দেখো কত দায়িত্ব সহ সংসারে কাজকর্ম করে নিচ্ছি। মেয়েদের জীবনে না বিয়ের পরে আমূল পরিবর্তন আসে, তাই না? তো এই তো এখন দিয়ে দিলাম পালং শাকগুলো। আর এই পালং শাকগুলো আমি একটু ছোট করেই কেটে নিছি যাতে ছোটো মাছের সঙ্গে ভালোভাবে মিশে যায়। তারপরে এই তো আলুর সঙ্গে আবার সুন্দর করে মাখাই নিচ্ছিলাম, মাখাইতে মাখাইতেই দেখি যে অর্ধেক কমে গেছে, এরকম অবস্থা। তো তারপরে এই যে আমি মাছগুলো ধুয়ে নিছিলাম আবার করে, আর এখন দিয়ে দিলাম সেই শাকের মধ্যে মাছগুলো দিয়ে আলতো হাতে এখন মাছগুলোর সঙ্গে শাকগুলো মিশাইতে হবে। বেশি বেশি করে নাড়াচাড়া করলে কিন্তু মাছগুলো এখনই গলে যাবে, কারণ এগুলো ছোট মাছ, তাই অত জোরে দিয়ে নাড়াচাড়া করা যাবে না, আলতো করে নাড়া দিয়ে। এই তো দেখো আমার হাতের অবস্থা, আল্লাহ, মনে হচ্ছিল যে কাঁচামরিচ নাড়ার পরে এখনই আমার হাত জ্বলা শুরু করে দিছে, কিন্তু কি আর করার, একটু স্বাদে খাইতে গেলে তো এতটুকু স্যাক্রিফাইস করতেই হবে, তাই না? অন্যকে জ্বালায়া পোড়ায়া সিদ্ধ করে তুমি মজা করে খাবে, আর নিজের হাতে একটু না জ্বললে তাই হয়। তো যাকে আমি আমার হাতটা ধুয়ে একটুখানি পানি দিয়ে দিলাম মাছের মধ্যে, বেশি পানি দিলে তো আবার ঝোল হয়ে যাবে, তাই অল্প স্বল্প দিয়েই একটা ঢাকনা দিয়ে ঢেকে দিছিলাম। তো কিছুক্ষণ ঝাল করার পরে আবার ঢাকনাটা তুলে দেখি যে অনেকটা পানি ছাড়ছে, মানে শাকের মধ্যে থেকেই অনেকটা পানি ছাড়ছে। তারপরে এই যে খুন্তি দিয়ে আলতো করে একটু নাড়াচাড়া দিয়ে এবারে জাল করে একদম পুরোপুরি করে নিলাম। এখন আর ঢাকা যাবে না, ঢাকলে পালং শাকের যে সবুজ ভাবটা সেটা চলে যাবে, মানে সবুজ শাকটা একদম হলুদ কালার হয়ে যাবে। তো এই দেখো আমি এরকম একটু রসালো টাইপের রাখছি, কারণ আমার ভালো মানুষ মানে তোমাদের ভাইয়া এইরকম রসালো ভাজিটা খাইতেই বেশি ভালো পছন্দ করে। তো এই তো আমার রান্না ডান কমপ্লিট। আর এখন আমি এটা বাটি হাতে নিয়ে একদম রুমে চলে গেছি, গিয়ে বিছানার মধ্যে বাটিটা রেখে তোমাদের ভাইয়াকে হুকুম করছি যে আমি তো রান্নাবান্না করে নিয়ে আসলাম তরকারি, এবার আপনার ভাতটা প্লেটে সুন্দর মতো বেড়ে নিয়ে এসে আমার সামনে ধরেন, আর আমি এখন এই পুরপুরি দিয়ে খাবো। তো তোমাদের কাছে ছোটো মাছ আর এই মৌসি মাছের তরকারিটা কেমন লাগে কমেন্টস করে অবশ্যই জানাবে, আর আমার রান্নাটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টস করে জানাবা। তো সে এতক্ষণ তোমরা ভালো থাকো, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।